সময়ের সাথে সাথে সব কিছুই কেমন যেন পাল্টে যায়, তাই না? যেমন ছোট থেকে বড় হওয়া, স্কুল থেকে কলেজে ওঠা। কিন্তু যখন আমরা যেই সময় থাকি হয়তো সেই সময়টা আমাদের কারোরই পছন্দের হয় না। যখন ছোট ছিলাম তখন মনে করতাম যদি বড় হতাম তবেই হয়তো ভালো হতো, আর যখন বড় হয়েছি তখন মনে হচ্ছে ছোটোবেলাটাই ভালো ছিল। তাই হয়তো লোকে বলে যখন আমরা যেই সময়ে থাকি সেটাতেই গুরুত্ব দেওয়া উচিত। যেমন ধরো, আমার কাছে সময় ছিল এই ঘড়ি তৈরি করার, সুন্দর আবহাওয়া, শান্তির পরিবেশ, কিন্তু তখন আমি সময়ের গুরুত্ব বুঝিনি। আর এটা যখন আমি করতে বসলাম তখন তো শুধু অঝরে বৃষ্টি হয়ে চলেছে। এখন হয়তো বুঝেছি সময়ের গুরুত্ব কতটা। তাই মধ্যিখানে কাজ ফেলে না দিয়ে বাকিটাও রং করে ফেললাম। তারপর আমি এখানে ব্যবহার করেছি ক্লে, আর সংখ্যাগুলো করেছি বাংলাতে। কেন? কারণ বলি যখন বাংলাতে, তাহলে লিখতে অসুবিধা কিসে? এবার শেষ হলো ঘড়ি তৈরির প্রসেস। ব্যাটারি লাগিয়ে নিলেই চলবে এবার ঘড়ি। আচ্ছা, এই ধরনের ঘড়ি তৈরি করার প্রসেসটা তোমাদের কেমন লাগলো? আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।